আসন্ন ঈদুল আযহাকে ঘিরে জমে উঠেছে রংপুরের ঐতিহ্যবাহী কোরবানির পশুর হাটগুলো। সকাল থেকেই বিভিন্ন হাটে শুরু হয়েছে কোরবানির পশু কেনাবেচা। তবে পশুর হাটে দামে দেখা দিয়েছে মিশ্র প্রতিক্রিয়া। বিক্রেতাদের দাবি, এবারের পশুর সংখ্যা তুলনামূলক অনেক বেশি হলেও মিলছে না কাঙ্ক্ষিত দাম।
আমি মূলত ছাগল নিয়ে আসছিলাম, ছাগল নিয়ে আসার পরে ছাগল বিক্রি করছি। তুলনামূলকভাবে এবার ছাগলের চাহিদাই বেশি, গরুর তুলনায় ছাগলের চাহিদাটা অনেক বেশি। এখন গরুর বাজার একটু কম আছে এবার, কমই মনে হয় আমার কাছে। কেন জানি এবার গরুর তুলনায় ছাগলের কোরবানি মনে হয় কোরবানিতে বেশি যাবে এবার ছাগল। আর না, তুলনামূলকভাবে আমি যা দেখতেছি গরু, হ্যাঁ, গতবারের তুলনা থেকে এবার গরুর দাম কম আছে, একটু হলেও কম আছে গরুর দামটা।
গরু আনছি 4টে, এখনো একটা বেচা হয়নি, বাজারে কাস্টমার নাই, এখনো মার্কেটে কোনো কাস্টমারই পাওয়া যাইতেছে না। গতবারের তুলনায় এবারে অনেক কম, আর লাভ তো আমাদের হবে না, মানে লসের দিকে, মানে গরু যা কিনছি তার চেয়ে অনেক কম কয়।
ডিজেলে 65,000 করে এলে বাছুরে কিনছিলাম, কিন্তু সেই গরু যদি 105,000 বেচায় কিভাবে টাকা টিকবে? মানে আলুর অবস্থা আর এই গরুর অবস্থা আমার ভাই ভাই হয়ে যাবে এবার।
গরুর অবস্থা খুব খারাপ, গরুর দাম নাই। প্রতিটা হাট গরু কিনে বেচা করতেছি, খালি লস। গরুর দাম একবারে কম। গরু যে গরু 1 লাখ টাকার গরু 80,000, 80,000-এর গরু 70,000, গরু প্রতি 10,000 নাই। লাভটা হচ্ছে না কোনো কৃষক আলুর দাম পায়নি, মানে কৃষক কোনো দাম পায়নি, আলুর দাম পায়নি, কৃষকের কাছে পয়সা নাই। লস তো গরু, প্রতিটা গরুতে লস। গরু এক গরু 3-4 হাট নিয়ে যাইছিল, বেচা কিনে হয় না, লস করি বেচে বাড়ি যাইছিল। বেতগাড়ির হাটের অবস্থা এইরকম, বেচা কিনে নাই, কৃষকের কাছে পয়সা নাই, আলুর দাম কম, তার ধরনের গরুর দামও কম, গরু নেওয়াইয়া লোক নাই।
এবার তো গরুর বাজার কম, ঠিক আছে। গরু নিয়ে আসি 5টা এলাম, এখনো একটা বিক্রি করতে পারিনি। বাজারের অবস্থা খারাপ, প্রচুর গরু হচ্ছে, কাস্টমার নেই।
গরু নিয়ে আসছি তিনটা, বাজার কম, বাজার কম, অনেক কম। ক্ষতির সম্ভাবনাটাই বেশি, লাভের সম্ভাবনা কম। কারণ হচ্ছে বাজার কম, গরুর দামটা কম, গরুর উৎপাদন বেশি।
গরু একটা নিয়ে এসছি, দাম করতেছে 60-62 হাজার টাকা, চাহিদা 70,000।
এইমাত্র আমরা গাড়ি থেকে গরুটা নামাইলাম, দেখি আল্লাহ রিজিকে যা লেখছে তাই। আমরা তো আশা করি 10 টাকা বেশি বিক্রি করবো, কিন্তু বাজারের বাইরে কেউ না। আমার গরু বাজার হিসেবে আমি এই বেশি চাবো না, সীমিত হিসেবে চাই গরুটা বিক্রি করতে চাই। চাওয়া দাম 6 লাখ, এর মধ্যে আলাপ আলোচনা থাক।
দাম কম বলতেছে, বাজার ভালো না। আমরা চাচ্ছি এটা 3,20,000, তো বলতেছে 90 বলতেছে, 1.90।
অন্যদিকে ক্রেতারা বলছেন, পশুর সংখ্যা বেশি হলেও দাম কমছে না। ব্যবসায়ীরা এক একটি গরুর দাম গতবারের তুলনায় ৬০ থেকে ৭০ হাজার টাকা বেশি চাচ্ছেন বলে অভিযোগ তাদের।
হ্যাঁ, আমাদের জন্য দাম বেশি, আমাদের দাম একটু আগের চেয়ে একটু চার্জ বেশি এরা চাচ্ছে। হ্যাঁ, এবং এরা এই গরুটাই চাচ্ছে যে 1,30,000। আমরা কিভাবে মানে এই গরুটা ইয়াতে করবো? এটা তো মনে করেন যে বর্তমান 90 বা 80 85 যদি হইতো আমাদের ক্রেতার জন্য ঠিক হইতো। হ্যাঁ, প্রবলেম হচ্ছে এইটা। হ্যাঁ, তারা তো বলবে দাম কম, তার কারণ আমাদের তো সাধ্যের বাইরে যাচ্ছে। তারা তো আরও যদি বেশি হয় তারা বলবে আমাদের দাম কমই আছে, মানে কম হচ্ছে। আর আমাদের ক্রেতার জন্য সমস্যা, মানে মোটামুটি মানে সেই বেশি না, একটু চাড় আর কি। হ্যাঁ, মানে আগের মতো গতবারের মতো অত বেশি না, একটু চাড় আর কি।
গরুর দাম আছে মোটামুটি, গত তুলনায় এবার ইনশাল্লাহ দাম কম আছে। হ্যাঁ, ইনশাল্লাহ একটু কিছু কম আছে আর কি। আমাদের যে বাজেট, যে আমাদের বাজেট তাতে ইনশাল্লাহ হবে আর কি।
একটু বাজার এখন ভালোভাবে লাগেনি তো, লাগলে বোঝা যাবে দামের ইয়েটা।
আমরা গরু কেনার জন্য আমরা আছি, এইমাত্র আমরা আসলাম। তো গরুর এখন এই মুহূর্তে কেনা বিক্রি হইতেছে না, তবে দাম হলো প্রচুর চাইতেছে। এখন যে গরুর দাম হবে 60-65, তাকে হলে 1 লাখ, 1 লাখ হলো 20-15 চাইতেছে। এবং এটা শেষ পর্যন্ত তো দেখা গেল যে 80 হলে নেওয়া যাবে, কিন্তু তারা হলো লাখের নিচে ছাড়তেছে না। তবে বর্তমানে এই মুহূর্তে কিন্তু এখন পর্যন্ত কেনা বেচা হয়নি। এখানে 4টে থেকে 5টা বা 6টার মধ্যে কেনা বেচা হবে, তখন হলো বোঝা যাবে যে এখানকার হলো বাজার মূল্যটা কত।
একটু দাম বাজার এখন তো দাম চাবে বেশি, দাম তো ওনারা বেশি চাবেই এখনো তো না, আমার মনে হয় আরো দাম বেশি চাচ্ছে আর কি। আপনি দেখেন যে এই গরুর কতটুকু মাংস হবে, সর্বোচ্চ কতটুকু মাংস হবে, দেখা যাচ্ছে 2.5 মণ গরুর সাইজ দাম যাচ্ছে ওনারা 1 লাখ। তো আপনি যদি কেজি হিসেবে মাংস ধরেন তো মাংসের দাম পড়ে 900 বা তার চেয়ে 1000 টাকা কেজি পড়ে। তো সেটা কিভাবে দাম কম যায়? অবশ্য চাওয়ার সময় তো বেশি চাবেই, দাম যখন হয়তো বিক্রি করবে তখন। এখন তো হাট পুরো দমে শুরু হয় নাই, দাম বেশি চাচ্ছে। তবে আমার মনে হয় যে গতবারের চেয়ে এবার গরুর সমাগম বেশি তো সব জায়গাতেই, যে গরুর দাম এবার কম হওয়ার কথা। গরুর মানুষের চাহিদা, আপনার মানুষের ক্রয় ক্ষমতাও তো কমছে, সে অনুযায়ী বাজার ডাউন হওয়ারই কথা।
এখনো বোঝা যাচ্ছে না, সবে মাত্র ঢুকলাম, দুই এক জায়গায় জিজ্ঞেস করলাম, ওনারা দাম যেটা যাচ্ছে একটু বেশি যাচ্ছে আর কি।
না, মোটামুটি আছে তো, গতবারও যেমন পরিস্থিতি এরকম পরিস্থিতি। না, একেবারে বেশি না, হ্যাঁ বেশি না, একেবারে স্বাভাবিকের মতো। যেমন আমাদের টার্গেট আছে, ওই টার্গেট অনুযায়ী তো পাচ্ছি আমি।
বেচাকেনায় মন্দাভাব থাকায় ক্ষতির আশঙ্কায় রয়েছে অনেক খামারি ও ব্যবসায়ী। এদিকে প্রাণী সম্পদ অধিদপ্তরের তথ্য মতে এবছর রংপুর বিভাগে কোরবানির পশুর চাহিদা ১৪,১২,০০০, আর মজুদ রয়েছে ১৮,৪০,০০০-এরও বেশি পশু।
রংপুর বিভাগে এবার ৮টি জেলায় ১৪,১২,০০০ গবাদি পশুর চাহিদা, কোরবানির চাহিদা, সে তুলনায় আমাদের উৎপাদন ১৮,৪০,০০০। এখানে ৫,৬৮,০০০ গবাদি পশু আমাদের উদ্বৃত্ত থাকবে। সেগুলো প্রতি বছরই নেয় ঢাকা সহ দেশের অন্য অন্য এলাকায় যেখানে ডেফিসিয়েন্সি আছে সেখানে যাবে। আর এখানে এবছর আমাদের এখানে আবহাওয়া প্রতিকূলে আছে, কোনো রোগ ব্যাধি নাই এবং সেই সাথে সীমান্তে আমরা লক্ষ্য করছি যে আসলে গরু আসছে না আর কি, যার ফলে খামারিরা যে কষ্ট করে যে আমাদের গবাদি পশু পালন করেছে এতে তারা আসলে লাভবান হবে।
প্রচুর পশু থাকা এবং ভারতীয় গরু না আসা বাজারে চাপ কিছুটা কম থাকলেও দাম নিয়ে রয়েছে অসন্তোষ। তবে শেষ মুহূর্তে পরিস্থিতি বদলাতে পারে বলেই আশা সংশ্লিষ্টদের।